পুলিশের পোশাক পরা এই ভদ্রলোককে দেখে কি মনে হয় যে এই ভদ্রলোক একজন পুলিশ? বরং তাকে দেখলে মনে হয়, তার যে চেহারা ছবি এবং সুন্নতি দাড়ি এগুলো দেখলে মনে হয় যে কোনো মসজিদের ইমাম অথবা কোনো ওয়াজি হুজুর অথবা অ্যাটলিস্ট কোনো মাদ্রাসার শিক্ষক এরকম, তাই না? কিন্তু ঘটনাচক্রে উনি কিন্তু একটা বাংলাদেশের একটা উপজেলার ওসি, লালমনিরহাট যে উপজেলা সদর। তো দেখতেও যেমন তার কথাবার্তাও কিন্তু সেই রকম, অর্থাৎ তার কথাবার্তা শুনে যে কি মনে করতে পারে যে বাংলাদেশে যে উগ্রপন্থী কিছু দলটল আছে না, তার সাথে তার কোনো সদস্য কিনা, এরকম তার কথাবার্তা শুনলেও কিন্তু সেটাই মনে হবে। তো কথা না বাড়িয়ে আমরা তার বক্তব্যটা একটু শুনি।
আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি বাংলাদেশে, আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়। আমি
কি ভয়ঙ্কর কথা! অর্থাৎ এই থানার ওসি সে নিজে কিন্তু বিচারকের মানে আসনে বসে গেল, তাই না? অর্থাৎ সে নিজেই কিন্তু বিচার করে দিল যে নিশ্চিত মানে যাবজ্জীবন বা ফাঁসি হবে কোনো এক আসামি সম্পর্কে এরকম বক্তব্য দিল। তো একজন ওসিকে এই কথা বলতে পারে? সে তো চাকুরিজীবী এবং তার কাজ কিন্তু হলো ওই যারা নাকি দুষ্কৃতকারী অপরাধী সোজা তাদেরকে ধরে কোর্টে চালান করা। এখন যাকে ধরে কোর্টে চালান করলো সে দোষী নাকি নির্দোষী এইটা তো বলবে ওই কোর্টের বিচারক। সেখানে সাক্ষ্য প্রমাণ অনেক কিছু হবে, তারপরে বিচার আচার হলে তার হয় জেল ফাঁস, যাই হয় হোক, আর যদি তার কোনো ত্রুটি ধরা না পড়ে, কোনো অপরাধ ধরা না পড়ে, তাহলে বেকসুর খালাস হয়ে যাবে, তাই না? তাহলে এখানে তো পুলিশ বলতে পারে না যে এমন মামলা দেব যাতে করে তার যাবজ্জীবন বা ফাঁসি হয়ে যাবে, এটা সে বলতে পারে? এখন হয়তো কোনো ব্যক্তিবর্গের বিরুদ্ধে বা ব্যক্তির বিরুদ্ধে হয়তো এই থানায় কেস হয়েছে, কিন্তু আমরা তো জানি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশে প্রচুর কেস হয়। যেমন 5 আগস্টের পরে এই যে আওয়ামী লীগের একেবারে বাংলাদেশে সর্বত্র আমরা যেটা শুনছি, মানে খালি মামলা আর মামলা, মামলা আর মামলা। খোদ শেখ হাসিনা সম্ভবত 250টার উপরে মামলা তার নামে, আর প্রত্যেকটা মামলার এক নম্বর আসামি হলো সে, এবং খুন কেসের আসামি, অর্থাৎ উনি খুন করছেন। তো এই হলো বাংলাদেশের অবস্থা। এখন 5 আগস্টের পরবর্তী পরিস্থিতিতেই বাংলাদেশে এই থানার ওসি সে এখন বিচারক সেজে গেছে, এবং সে এটাই মনে করছে সে যেভাবে কেস লিখবে তাতেই জেল হাজত ফাঁসি টাসি হয়ে যাবে। ভালো কথা, কিন্তু কথা হচ্ছে যে তার দায়িত্ব কি এইটা নাকি যে কাউকে ধরে মানে জেল হাজত ফাঁসির একেবারে রায় দিয়ে দিবে? অন্তত নথিপত্রে রায় দিতে না পারলেও মৌখিকভাবে সে তো দিয়ে দিল না।
পৃথিবীর কোনো দেশের পুলিশ বাহিনীর সদস্য, মানে সভ্য কোনো দেশের পুলিশ বাহিনীর সদস্য এই ধরনের কথা কি বলতে পারে? এখন কেন এই ধরনের কথা বলছে সেটা বুঝতে গেলে আমাদের একটু অন্য একটা ভিডিও হালকা টাইপের দেখতে হবে।
এরা প্রায় প্রায় আমাদের ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে।
এই হুজুর যাদের বিরুদ্ধে কথা বলছে, এই যে সেই দুইজন ব্যক্তি হলো, এই একজন হলো বাবা আর ওই তার ছেলে। এরা হলো ওই চুলদাড়ি কাটে আর কি, এদের ওই লালমনিরহাটে ওখানে ওই যে ইয়ে আছে, সেলুন আছে, সেখানে তারা চুলদাড়ি কাটে এবং এরা হিন্দু, বলাই বাহুল্য এরা হিন্দু, অর্থাৎ মানে বংশ পরম্পরা এরা নাপিত। তো হুজুর কি অভিযোগ করলো যে এরা প্রায় প্রায় ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে। চিন্তা করে দেখেন, বাংলাদেশে হিন্দুরা যে কোনো জায়গায় হোক সারাক্ষণ ভয়েতে ভয়েতে থাকে, না জানি কখন কি কোন উটকো ঝামেলা তাদের উপরে এসে পড়ে, তাই না? এখানে ওই মুসলমানদের সাথে কথা বলতে গিয়ে বা কোনো উপলক্ষে মুসলমানদের সাথে যদি কোনো কথাবার্তা হয়, সেখানে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করবে, এত বড় হিম্মত এই বাংলাদেশে কোনো হিন্দুরা আছে? কারণ এরা খুব ভালো করেই জানে যে ইসলাম ধর্ম নিয়ে প্রশ্ন করলেই যেখানে ওই মুসলমানদের একেবারে ধর্মানুভূতিতে আঘাত লাগে এবং তারপরে একেবারে ছুরি চাকু চাপাতি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এইগুলো তো নতুন কোনো ঘটনা না, বাংলাদেশে এগুলো তো দশকের পর দশক, বছরের পর বছর ধরে এগুলো ঘটে আসছে, তাই না? তো এইগুলো দেখার পর এই যে দুইজন ভদ্রলোক, একজন ভদ্রলোক আর অন্যজন হলো তার ছেলে, এদেরকে দেখলে কি মনে হবে যে এদের এত বড় সাহস আছে যে তার সেলুনে কোনো মুসলমান গেলে তার সামনে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করবে? অথচ এই হুজুর দিব্যি কিন্তু সেই কথাগুলো বলে যাচ্ছে, তার জিহ্বা কিন্তু একটু আড়ষ্ট হচ্ছে না। কারণ হচ্ছে যে এখানে এই যে অমুসলিমদের বিরুদ্ধে তো এমনিই জিহাদ টিহাদ করা এটা তো বৈধ, তাই না? এবং এরা হয়তো তাদের কাছে কতবার গিয়ে হয়তো ইসলামের দাওয়াত দিয়েছে কিন্তু গ্রহণ করে নাই। আর ইসলামের দাওয়াত যদি গ্রহণ না করে তাহলে তাদের বিধান কি? ওই যে সূরা তাওবার 5 নম্বর আর 29 নম্বর আয়াতে কিন্তু পরিষ্কার আছে। অতএব তারা মনে করে যে অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করা বা তাদের আক্রমণ করা এইটা ইসলামে ন্যায়সঙ্গত, আর সেখানে তাদের বিরুদ্ধে একটা বানোয়াট অভিযোগ তুলে তাদেরকে হেনস্থা করা এটা তো একেবারে খুব সামান্য ব্যাপার, তাই না? হুজুরের কিন্তু জিহ্বা একটু আড়ষ্ট না, দিব্যি বলে যাচ্ছে, তাই না? এখন এই দুই লোকটা, এই যে নাপিত আর কি, এদের দেখলে কি মনে হয় এদের এত বড় দুঃসাহস? এদের কথা কেন বলি, গোটা বাংলাদেশে কোনো হিন্দুর এত বড় দুঃসাহস আছে যে কোনো মুসলমানের সামনে ইসলাম নিয়ে কটূক্তি করবে? তো দেখি কি কটূক্তি করছে এই হুজুরে, কি বলে।
দুদিন আগে শুক্রবার একটা ছেলে ওর ওখানে গেছে, ওকে বলতেছে তোমার নবী কয়টা বিয়ে করছে? হ্যাঁ, তোমার নবী চরিত্রহীন, তোমার নবী যৌন পিপাসু, হ্যাঁ, নাউজুবিল্লাহ।
বাংলাদেশে যারা বসবাস করেন এবং বাংলাদেশের হিন্দুদের যে চরিত্র আপনারা দেখেন, তো দেখলে কি মনে হয় যে এ হুজুর যে সমস্ত কথাবার্তা বলছে এগুলো সঠিক? এই দুইজন নাপিত তাদের দোকানে গেছে একটা মুসলমান ছেলে এবং কোনো রকম কোনো কিছু ছাড়া, উপলক্ষ ছাড়াই, কথা নাই বার্তা নাই, হযরত মুহাম্মদ সম্পর্কে এই ধরনের মানে বাজে মন্তব্য করবে, এই ধরনের হিম্মত এবং দুঃসাহস বাংলাদেশে কোনো হিন্দুরা আছে? তারপরও এই হুজুর কিন্তু দিব্যি সেই অভিযোগগুলো করে গেল, একেবারে কোনো রকম তার মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব এগুলো কোনো কিছুই নেই, সাবলীলভাবে বলে যাচ্ছে, তাই না? বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, সেখানে হিন্দুরা মুসলমানদের সাথে যখন ওঠা বসা করে, করতে তো হয়, পারতপক্ষে ধর্মীয় আলাপ আলোচনা একেবারে ভয়ঙ্কর রকমভাবে তারা এড়িয়ে চলে। কারণ এই হিন্দুরা এখন খুব ভালো করেই জানে যে মুসলমানদের সাথে তাদের ধর্ম অর্থাৎ ইসলাম নিয়ে আলাপ আলোচনা যদি করা হয়, এবং এখানে এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে ইসলামের নবী বলা হয়, তার সম্পর্কে কোরআন হাদিসে বর্ণিত, বিশেষ করে হাদিসে বর্ণিত কোনো সঠিক বা সত্য ঘটনা, এটা নিয়েও যদি প্রশ্ন করা হয় কারো কাছে, তাহলে সেটাকেও তারা ধর্মীয় অনুভূতিতে আঘাত হিসাবে ধরে নিবে। এটা বাংলাদেশের ইচ অ্যান্ড এভরি হিন্দু এটা জানে, এবং এই জন্যে এরা কখনো, মুসলমানরাও যদি তাদের ধর্ম নিয়ে হিন্দুদের সাথে কথাবার্তা বলতে যায় তাও তারা শুনতে চায় না, কারণ তারা জানে একটু পরেই ঝামেলা করে ফেলবে, অর্থাৎ তারা এড়িয়ে যেতে চায়। এবং এটাই বাংলাদেশের হিন্দুরা করে। কিন্তু এড়িয়ে যাইতে চাইলেই তো আর এড়িয়ে যাইতে দেয়া হবে না, কোনোভাবেই হবে না। এখন যে ছেলেটা তার দোকানে গেছিল, নিশ্চিতভাবেই ওই ছেলেটাই ইচ্ছাকৃতভাবে অথবা পরিকল্পিতভাবে এই দুইজন নাপিত এদের সাথে ওই ইসলাম ধর্ম নিয়ে কথাবার্তা শুরু করছে। এবং যখনই করছে, যেহেতু একটা ছেলে আর এই ভদ্রলোক তো বেশ বয়স্ক, তাই না, হয়তো তখন সে চিন্তা করছে ছেলে তো হয়তো তেমন কিছু করবে না, অর্থাৎ যখন ওই ছেলে হয়তো ওই তার ধর্ম নিয়ে কথাবার্তা বলছে, তখন হয়তো এই নাপিত, এই মানে বয়স্ক যে লোকটা, সে হয়তো জিজ্ঞেস করে বসছে যে তোমরা যে বলছো যে তোমাদের ধর্ম এতই ভালো অমুক সমুক, তো তাই যদি হয় তাহলে তোমাদের নবী যে হযরত মুহাম্মদ সম্পর্কে আমরা যে শুনি যে উনি কয়টা বিয়ে করছেন, কয়টা বিয়ে করছেন, হয়তো এইটুক জিজ্ঞেস করতে পারে। আমি কিন্তু এ ব্যাপারে নিশ্চিত, হয়তো এইটুক করতে পারে। কিন্তু এরপরে তোমাদের নবী হযরত মুহাম্মদ মানে এই যে পরবর্তীতে যে আজে বাজে মন্তব্যগুলো যে মানে নারী লোভী টভি ইত্যাদি বললো না, এই ধরনের কথা কোনো হিন্দু কল্পনাতেও মানে স্বপ্নেও মানে কোনো মুসলমানের কাছে বলবে, এটা বিশ্বাসযোগ্য না। বাস্তবতা হলো এটাই। এখন কেউ যদি এই হিন্দুদের কাছে গিয়ে তা মানে কোনো মুসলমান তার ধর্মের গুণগান গায় এবং দাবি করে একমাত্র সত্য ধর্ম হযরত মুহাম্মদ আল্লাহর কাছ থেকে প্রেরিত পুরুষ ইত্যাদি ইত্যাদি যখন দাবি করে, এখন অনলাইনের যুগে মানুষের হাতে হাতে মোবাইল ফোন, তাই না? তো অনলাইনের যুগে এখানে এই যে ফেসবুক অথবা ইউটিউব বিভিন্ন জায়গায় এই যে ইসলাম ধর্ম সম্পর্কে, তারপরে ইসলামের নবী সম্পর্কে অনেক বক্তব্য বিবৃতি, এগুলো একেবারে কোরআন হাদিসের একেবারে রেফারেন্স দিয়ে বলা আছে না। তো এই সমস্ত লোকজন তো এখন এগুলো শোনে, অতীতে এগুলো জানতো না, তখন এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু কেউ করতো না। বাট এখন তো জানে, এখন তো জানে যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়টা বিয়ে করছিলেন, যে 13টা বিয়ে করছিলেন, এটা কি জানে না? এটা সহিহ হাদিসে আসে না। এবং not only that, উনি প্রত্যেক রাতে এই 9টা মতান্তরে 11 জন স্ত্রীর কাছে উনি গমনাগমন করতেন, এগুলো তো সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, মালিক মুয়াত্তা, নাসাই, আবু দাউদ, তাই না, মালিক মুয়াত্তা, সমস্ত রকম সহিহ হাদিস কিতাবে এই বিষয়গুলো তো লেখা আছে। এবং খালি লেখা খালি নাই, এখন এই যে হুজুররা যারা নাকি ওয়াজ করে তারা কিন্তু ওয়াজও এই সমস্ত কথাবার্তাগুলো বলে। তো স্বাভাবিকভাবে এই জিনিসগুলো যদি কোনো হিন্দু জানে বা কোনো মুসলিম জানে, তো তখন তার কাছে এ প্রশ্ন তো উঠতেই পারে যে একজন ব্যক্তি সে দাবি করছে যে সে ঈশ্বরের কাছ থেকে আসছে এবং তার চরিত্র ফুলের মতো পবিত্র এবং যাকে অনুসরণ করতে হবে কিয়ামত পর্যন্ত দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ সর্বকালের জন্যে। তো তাই যদি হয়, তো এই ধরনের একজন মানুষ কিভাবে মানে 13টা বিয়ে করতে পারে? মানে এটা তো একটা কৌতূহল, এটা তো একটা কৌতূহল। এটা তো এমন না যে হযরত মুহাম্মদ সম্পর্কে কেউ ইনিয়ে বিনিয়ে বা মন গড়াভাবে আজে বাজে মন্তব্য করছে না, এগুলো তো সহিহ হাদিসে আছে, তাই না? তা এখন মুসলমানদের কাছে এইটা হয়তো কোনো ব্যাপার না, হয়তো তারা মনে করে যে ঠিক আছে, নবী যত বিয়েই করুক না কেন তারপরে হযরত মুহাম্মদ তাদের কাছে আদর্শ নবী। কিন্তু অমুসলিমদের কাছে এই ধরনের কর্মকাণ্ড করলে সেই ব্যক্তিকে আদর্শ মানুষ হিসেবে গণ্য করা হবে, এইটা মুসলমানরা কেন মনে করে নেয়? সুতরাং এটা নিশ্চিতভাবেই বোঝা যাচ্ছে যে এখানে যে ছেলেটা এই ছেলে নিয়ে গেছিলো, সেই কোনো একটা অজুহাত তৈরি করে এমন কিছু করছে যে ওই নাপিত দুইজনের একজন, বিশেষ করে মানে বয়স্ক লোকটা হয়তো একটা পর্যায়ে এই ছেলেটাকে বলছে যে তুমি মানে আমাদের ধর্ম সম্পর্কে এত কথা বলছো বা আমাদেরকে নিয়ে এত কথা বলছো, তো তোমাদের নবী তো এই কাজগুলো করছিলেন, আমরা তো শুনছি জানছি বিভিন্ন সূত্রে, আর এখন তো এটা সবাই জানতেও পারে বুঝতেও পারে, হাতে হাতে মোবাইল ফোন না, ইউটিউব ফেসবুকে এগুলো তো প্রচার করা হয়, হুজুরাও তো এগুলো বলে, তাই না?
ঘটনা কিন্তু এরকম ঘটছে, এতে কোনো সন্দেহ নেই। এখন এ বিষয়ে ওই যে বিবিসি দেখলাম একটা রিপোর্ট করছে, আমরা সেটা একটু দেখি। এই যে বিবিসি যে রিপোর্ট করছে সেখানে বলা হচ্ছে যে পরিবার বলছে চুল কাটানোর পর টাকা কম দেয়া নিয়ে বিতর্কের বারে তর্কের জেরে ধরে ধর্ম অবমাননার মিথ্যে অভিযোগ তুলে ওই দুজনকে পরিকল্পিতভাবে হেনস্থা করা হয়েছে। একেবারে জেনুইন, যে ছেলেটা ওই যে শুক্রবারে গেছিল বলে বলা হচ্ছে না, তো এখন চুল টুল কাটিয়েছে বা হয়তো শেপ টেপ করেছে, এখন যে তার যে বিল হয় ধরা যাক 100 টাকা, তো সে হয়তো 90 টাকা দিয়েছে। এখন ওরা তো কাজ করে খায়, হয়তো 10 টাকা কম নিতে চায় না, তখন হয়তো একটু তর্কাতর্কি হয়েছে, তাই না? এবং তখন যে ঘটনা ঘটছে আমার কাছে, মানে আমি এখন দিব্য দৃষ্টি দিয়ে বলতে পারি, সেটা হলো যে ছেলেটা তখন এরা তো হিন্দু, অর্থাৎ ওই ধর্ম নিয়ে কটাক্ষ করে হয়তো এদেরকে বলছে মালান, নিকৃষ্ট জাত, তোরা জাহান্নামের কীট। আমার মনে হয় এই ধরনের একেবারে রীতিমতো ধর্মীয়ভাবে সাম্প্রদায়িকভাবে এরকম মালাউন টালাউন বলে গালিগালাজ করছে। এবং তখন এই বয়স্ক লোকটা মনে হয় আর সহ্য করতে পারেনি, তখন বলছে আমাদেরকে তো তোমরা মানে মালান বলতেছো, নিকৃষ্ট বলতেছো, তা তোমার নবী যে এই কর্মকাণ্ডগুলো করছে, তো এইটা কোন ধরনের উৎকৃষ্ট কর্ম? আমার ধারণা এই ঘটনাটা এরকম ঘটছে। এখন এই ভদ্রলোক যে এই প্রশ্নটা করছে এটা তো একটা কৌতূহল, তাই না? এবং যেটা ইসলামের এই যে কোরআন হাদিস, বিশেষ করে হাদিসে যে নবী সম্পর্কে যে তার 13টা বিয়ে অথবা প্রৌঢ় বয়সে 6 বছরের এই যে শিশু আয়েশাকে বিয়ে ইত্যাদি ব্যাপারগুলো তো এই সহিহ হাদিসে আছে। হুজুরা এখন বিভিন্ন ওয়াজ নসিহতে এগুলো কিন্তু বলেও। তো এখন এই অনলাইনের যুগে, ফেসবুক ইউটিউবের যুগে যে কেউই এই জিনিসগুলো তো জেনে গেল, যেমন এই হয়তো এই নাপিত দুজনেরা জেনে গেছে, তো তখন তাদের তো কৌতূহল হতেই পারে যে তোমরা যারা সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ বলছো, তো উনি তো এই কর্মকাণ্ডগুলো করেছেন, তো এই কর্মকাণ্ড করার পরে উনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ কীভাবে হন? হযরত মুহাম্মদ এই সমস্ত কর্মকাণ্ড করার পরেও যদি মানে মুসলমানরা তাকে সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ সর্বকালের জন্য স্বীকার করেও নেয়, অমুসলিমরা তো সেটা স্বীকার করবে না এবং করার কথাও না, তাই না? এটাই তো স্বাভাবিক। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখানে ওই ছেলেটা বস্তুত ওই যে টাকা কম দেওয়ার বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছে, আর তখন এই নাপিত দুইজনকে ওই যেহেতু এরা হিন্দু ধর্ম উল্লেখ করে তা গালিগালাজ করছে, আমার ধারণা। কারণ বর্তমানে ওই যে 5 আগস্টের পরে এই যে পোলাপান যেগুলো অল্প বয়স্ক, এরা তো প্রচণ্ড রকমভাবে উদ্ধত টাইপের হয়ে গেছে, ওরা তো কাউকে মানে না, সব জায়গায় তারা অ্যারোগ্যান্সি শো করে, তাই না? তো সেখানে এসে ওই ছেলেটা চিন্তা করেছে এত বড় দুঃসাহস, আমি 10 টাকা দিচ্ছি না, আর এরা 10 টাকা না নিয়ে ছাড়বে না। তখন সে বিষয়টাকে এইবার গ্যাঞ্জাম পাকানোর জন্য খুব উদ্দেশ্যমূলকভাবে ধর্মীয়ভাবে তাদের হয়তো গালিগালাজ করার পরে ওরা হয়তো হযরত মুহাম্মদ সম্পর্কে হয়তো বিষয়গুলো বলছে যে তুমি যে আমাদের গালিগালাজ করতেছো, তোমার ধর্ম তো এতই সেরা, তা তোমার নবী যে কর্মকাণ্ডগুলো করছে তো এটা কি? আর তখন তো এই ছেলেটা সুযোগ পেয়ে গেছে, বাইরে এসে ডাক দিয়েছে যে নবীকে নিয়ে গালিগালাজ করছে, ইসলাম ধর্ম অবমাননা করছে। আমার কাছে কিন্তু বিষয়টা এরকমই মনে হচ্ছে। পরিশেষে যেটা বলতে চাই সেটা হলো এই যে হ্যাঁ, এইভাবে বাংলাদেশে যুগের পর যুগ হয়ে যাচ্ছে, বছর পর বছর হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এগুলো করার পরেও আবার এই বাংলাদেশের মমিন মুসলমানরা বলবে কি যে বাংলাদেশে অমুসলিমরা খুব শান্তিতে আছে, মানে হিন্দুরা খুব শান্তিতে আছে। এই জিনিসগুলো বলছে না। মুশকিলটা হচ্ছে যে এরা যে কি কর্মকাণ্ড করে যাচ্ছে মমিন মুসলমানরা, যে বিশেষ করে হিন্দুদের ওপরে, এখন তো অনলাইনের যুগে সব মানুষ জেনে যাচ্ছে। তো এইভাবে চলতে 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 এক সময় বাংলাদেশকে তো আন্তর্জাতিকভাবে একটা মৌলবাদী সন্ত্রাসী দেশ হিসেবেও তো আখ্যায়িত করে বসতে পারে, তাই না? তখন বাংলাদেশের মানুষ কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? এমনকি পার্শ্ববর্তী দেশে যে ভারত, সেটা তো একটা হিন্দুদের দেশ, তাই না? তো তারাও প্রতিনিয়ত এই যে বাংলাদেশের এই ঘটনাগুলো শুনছে, জানছে, এবং সেখানেও তো ওই যে হিন্দুত্ববাদিতার একটা জোয়ার চলছে, তাই না? তো তারাও তো একটা পর্যায়ে চিন্তা করতে পারে যে বাংলাদেশ অনেক বেড়ে গেছে, বাংলাদেশের লোকজন অনেক বেড়ে গেছে, একটা শিক্ষা দেওয়া উচিত। তখন অনেকটা এই যে বর্তমানে ইসরায়েল আর ইরানের যে যুদ্ধ, অথবা এই যে রাশিয়া যেমন এই যে ইউক্রেন মানে আক্রমণ করছে ইত্যাদি ইত্যাদি যে ঘটনাগুলো আমরা দেখি, ভারতও যদি এই ধরনের কোনো পদক্ষেপ নেয়, এবং আমরা তো দেখছি ভারত কিন্তু পাকিস্তানের এগেনস্টে এ ধরনের পদক্ষেপ সম্প্রতি নিয়েছে, তাই না? তো বাংলাদেশের ব্যাপারেও যদি এই ধরনের পদক্ষেপ নেয়, তখন বাংলাদেশকে কে রক্ষা করতে এগিয়ে আসবে? বাংলাদেশের মমিন মুসলমানদেরকে কে রক্ষা করবে? আল্লাহ কি তাদের তখন আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে রক্ষা করবে? অতএব আমার বক্তব্য হলো, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ধন্যবাদ।